Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন সংক্রান্ত বিস্তারিত ভিডিওটি হচ্ছে এটি। এটিতে আমরা বিস্তারিত এই বিষয়ে আলোচনা করব। তো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড রাজশাহী কর্তৃক দুই হাজার চব্বিশ সালে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জেএসসি নিবন্ধন সংক্রান্ত ফিসের বিবরণী হিসাব ছক, এখানে কোন খাতে কত টাকা দিতে হবে সে বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে তোমাদের অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। তো এটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, আমি আশা করবো সবাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবা, কারণ প্রত্যেকটি জেলার জন্য একই নিয়ম। সো এটা দেখে নাও। এখানে প্রথমে তোমাদের ছকটি বুঝিয়ে দিই, তারপর হচ্ছে পরবর্তী আরেকটা নোটিশ রয়েছে সেটি দেখিয়ে দিব। বলা হয়েছে প্রথম বিদ্যালয়ের নাম, তোমরা এখানে বিদ্যালয়ের নাম দিবা। তো বিদ্যালয়ের E I E I I N number, E number এটা হচ্ছে তোমাদের বিদ্যালয় কর্তৃক থেকে দেওয়া হবে। তো ডাকঘর কোড নাম, ডাকঘরের নাম ও কোড এটা দেওয়া হবে, থানা উপজেলার নাম দিতে হবে এই ছকের মধ্যে, এবং এই ছকের মধ্যে জেলা ও নাম, জেলার নাম ও কোড দিতে হবে, ঠিক আছে। তারপর যে বিদ্যালয় কর্তৃক যে টেলিফোন নাম্বার বা মোবাইল নাম্বার রয়েছে সেটা এখানে দিতে হবে, আর ইমেল অ্যাড্রেস এখানে দিতে হবে। ইমেল অ্যাড্রেস দিলেও চলে, আবার না দিলেও চলে। তো এখানে কিছু কথা বলা হয়েছে যে একটি ছকে বলা হয়েছে কোথায় কিসের টাকা দিতে হবে, ঠিক আছে। তো বিষয়টি আগে ভালোভাবে জেনে নাও, নয়তো অনেক স্কুল আছে, অনেক বিদ্যালয় আছে যে এর থেকে বাড়তি টাকা নিয়ে নেয় স্টুডেন্ট থেকে। তো তোমরা এটা এই ব্যাপারে অনেক কেয়ারফুল থাকবা। তো এখানে বলা হয়েছে মানে প্রতি শিক্ষার্থীর জন্য, একজন শিক্ষার্থী, একজন ছাত্র অথবা একজন ছাত্রীর জন্য কত টাকা করে হবে। নিবন্ধন ফিস হবে তোমার পঞ্চাশ টাকা করে প্রতি শিক্ষার্থীর প্রতি, কিন্তু শিক্ষার্থীর প্রতি নিবন্ধন ফিস হচ্ছে পঞ্চাশ টাকা। তারপর বিজ্ঞান ও প্রযুক্তি ফি হবে দশ টাকা শিক্ষার্থীর প্রতি, মানে প্রতি শিক্ষার্থীদের জন্য। ক্রীড়া ফি হবে পঞ্চাশ টাকা করে, বয় স্কাউটস ফি হবে পনেরো টাকা এবং গার্লস স্কাউটস ফি পনেরো টাকা। তার মানে শিক্ষার্থীর প্রতি এখানে যারা ছেলেরা তারা দেবে পনেরো টাকা, যারা মেয়ে তারা দেবে কি পনেরো টাকা। এবং বিলম্ব ফি, বিলম্ব ফি এটা পরে আসতেছি, এটা একটা নির্দিষ্ট ডেট আছে, ওই ডেটের মধ্যে যদি তোমরা না দাও এটা নিজে পূরণ করে দিতে হবে, এটা অনেক ঝামেলা। সো বিলম্ব ফি এর কথা আমরা পরে আসতেছি। তো যুব রেড ক্রিসেন্ট ফি দিতে হবে দশ টাকা প্রতি শিক্ষার্থীদের জন্য, ঠিক আছে। দেন সাংস্কৃতিক ফি দিতে হবে দশ টাকা। তো টোটাল আসতেছে এখানে প্রতি শিক্ষার্থী মোট একশো পঁয়তাল্লিশ টাকা দিতে হবে রেজিস্ট্রেশন ফি তোমাদের। তো একশো পঁয়তাল্লিশ টাকার ভিতরে কিছুক্ষণ পর একশো পঁচানব্বই টাকা হয়ে যাবে যদি তোমাদের বিলম্ব ফি তোমরা ফিটা নির্দিষ্ট তারিখের মধ্যে যদি দিতে না পারো, সেক্ষেত্রে পঞ্চাশ টাকা এটার সাথে যোগ হবে, যোগ হয়ে তোমাদের এটা হয়ে যাবে কি একশো পঁচানব্বই টাকা। সেটা আলাদা বিষয়, সেটা আমরা পরে আসতেছি, পরে আরেকটা নোটিশ আছে সেটি দেখিয়ে দিব। তো বিদ্যালয় ক্রীড়া মঞ্জুর ফি মাত্র নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের জন্য প্রযোজ্য, বিদ্যালয়ের প্রতি এগারো টাকা, সর্বমোট হচ্ছে বারো টাকা। তারপর হচ্ছে টাকা জমা দান রসিদ নম্বর তারিখ তেরো তারিখ, মন্তব্য। আচ্ছা, এবার আসি, এখানে বলছে যে একটু জুম করে নি ব্যাপারটা, তাহলে বুঝতে সুবিধা হবে। বলা হয়েছে, আচ্ছা বলা হয়েছে নিবন্ধন সংক্রান্ত ফিস প্রতি একশো পঁয়তাল্লিশ টাকা হিসেবে সচিব মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড রাজশাহী অনুকূলে সোনালী ব্যাংকের যে কোনো শাখা থেকে সোনালী সেবা শীর্ষক ওয়েবসাইটের মাধ্যমে টাকা জমাদান করতে হবে। উক্ত টাকা জমাদানের মূল কপি, ব্যাংক রসিদের মূল কপি ও অন্যান্য কাগজপত্র সহ পূরণকৃত ছক ও সকল শিক্ষার্থীদের তালিকা ফটোকপি হিসাব শাখায় জমা করে স্বাক্ষরিত ব্যাংক রসিদের ফটোকপি ও তালিকায় মূল কপি জেএসসি নিবন্ধন শাখায় জমা দিতে হবে। এবং বলা হয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগ উনিশ আট দুই হাজার উনিশ তারিখের স্মারক নং, এখানে একটা স্মারক নং আছে, এটা দিয়ে বলছে মোতাবেক ছাত্রছাত্রীর ক্রীড়া ফি তিরিশ টাকার পরিবর্তে পঞ্চাশ টাকা বৃদ্ধি করা হয়েছে। মানে দুই হাজার উনিশ সালে এটি তিরিশ টাকা ছিল ক্রীড়া ফি, এখন এটা পঞ্চাশ টাকা করা হয়েছে, ঠিক আছে, একটু বাড়ানো হয়েছে। দেখো ক্রীড়া ফি পঞ্চাশ টাকা এখানে। তারপর একশো নব্বইতম অর্থ কমিটির সুপারিশক্রমে দুই হাজার চোদ্দতম বোর্ড সভায় অনুমোদন ক্রমে পনেরো নম্বর আলোচ্য বিষয় সিদ্ধান্ত মোতাবেক শিক্ষা বোর্ডের আওতাধীন প্রতিষ্ঠানগুলিকে বিভিন্ন কাজে নির্ধারিত দিনে তাদের জমা এবং গ্রহণ বিলম্ব হলে প্রতি বিলম্বের জন্য একশত টাকা হারে জমিনা জরিমানা প্রদান করতে হবে। তো বলতে বিশেষ বিশেষ দ্রষ্টব্য, ছকের এগারো নং কলামে উল্লেখিত জেএসসি পরীক্ষার জন্য বিদ্যালয় ক্রীড়া মঞ্জুরি ফিস শুধুমাত্র নিম্ন মাধ্যমিক বিদ্যালয় সমূহকে প্রদান করতে হবে। উল্লেখ্য, নিম্ন মাধ্যমিক বিদ্যালয় সমূহ পরবর্তীতে মাধ্যমিক পর্যায়ে পাঠদানের অনুমতি প্রাপ্ত হলে নবম শ্রেণীর রেজিস্ট্রেশনের সময় ক্রীড়া মঞ্জুরি ফিস প্রদান করা হবে। এটি হচ্ছে তোমাদের কোন খাতায় কত টাকা দিতে হবে সে বিষয়ক একটি আলোচনা। এবার আরেকটা নোটিশ দেখে নিই, সেটা হচ্ছে এটা। এখানে বলা হয়েছে কি করতে হবে না করতে হবে। এটা একই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড রাজশাহী। তো জরুরি বিজ্ঞপ্তি বলা হয়েছে এখানে। তো বলছে যে দুই হাজার চব্বিশ সাল অষ্টম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের নিবন্ধনের তালিকা ফি জমাদান প্রসঙ্গে রাজশাহী শিক্ষা বোর্ডের অধিভুক্ত নিম্ন মাধ্যমিক মাধ্যমিক পর্যায়ে পাঠদান স্বীকৃতিপ্রাপ্ত বিদ্যালয় ও মহাবিদ্যালয় প্রধান শিক্ষক অধ্যক্ষগণের এবং অষ্টম শ্রেণীর অষ্টম শ্রেণীর পাঠদানের অনুমতিপ্রাপ্ত সরকারি প্রাথমিক বিদ্যালয় সমূহের প্রধান শিক্ষকগণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দুই হাজার চব্বিশ সালে অষ্টম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের অনলাইনে রেজিস্ট্রেশন ও হার্ড কপি প্রস্তুত করার জন্য প্রত্যেক শিক্ষার্থীর ছবি লাগবে, জন্ম জন্ম নিবন্ধন লাগবে তোমাদের, মানে ছবি লাগবে তোমাদের, জন্ম নিবন্ধন লাগবে তোমাদের, পিতা মাতার এনআইডি লাগবে, হ্যাঁ, পিইসি সনদের ফটোকপি, পিইসি মানে তোমরা যে ক্লাস ফাইভে যে সমাপনী পরীক্ষা দিচ্ছ ওইটার ফটোকপি, মানে এটা সনদ, সনদ বলতে এটা সার্টিফিকেটের ফটোকপি, ঠিক আছে। এগুলো নিয়ে তোমরা স্কুলে হাজির হবা। নামের তালিকা বাংলা ও ইংরেজিতে দিবা, নামের তালিকা দিবা, ঠিক আছে। একটা এই পেপারের ভিতর, একটা ছোট কাগজের ভিতরে তোমরা তোমাদের নাম দিবা স্পষ্ট করে, একটা ওয়ার্ড যেন ভুল না হয়, ঠিক আছে। এবং বাংলা বাংলা নাম ইংরেজি নাম দুইটা লিখবা। কম্পিউটার প্রস্তুত করে শিক্ষার্থীর প্রতি একশো পঁয়তাল্লিশ টাকা করে, বিলম্বের ক্ষেত্রে একশো পঁয়তাল্লিশ যোগ পঞ্চাশ, একশো একটু আগে আমি বলছিলাম। এমনি নর্মালি তোমার ফি হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা, তোমরা যদি নির্দিষ্ট তারিখের মধ্যে জমা না দাও তাহলে তোমাদেরকে একশো পঁচানব্বই টাকা দিতে হবে, মানে জরিমানা দিতে হবে পঞ্চাশ টাকা। এবং অষ্টম শ্রেণী পাঠদানে অনুমতিপ্রাপ্ত সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষার্থীদের একশো দশ টাকা, বিলম্বের ক্ষেত্রে একশো ষাট টাকা হারে সচিব মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড রাজশাহী হিসাব নম্বর, একটা নম্বর দিয়েছি হিসাব নম্বর, ওইটার আন্ডারে সোনালী ব্যাংক গ্রেটার রোড শাখা রাজশাহী বরাবর সোনালী ব্যাংকের যে কোনো শাখা হতে সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দিয়ে ব্যাংক কর্তৃক স্বাক্ষরিত সোনালী সেবা রসিদের মূল ফটোকপি, মূল এবং ফটোকপি বর্তমান কমিটি ও মঞ্জুরির কাগজ এবং বাংলাদেশ স্কাউটস রাজশাহী অঞ্চলের সদস্য ফি দুশো তিরিশ টাকা প্রদানের মূল রসিদের ফটোকপি সহ তিন সেট একত্রে নতুন ভবনের তৃতীয় তলায় হিসাব আয় জমা করতে হবে ইত্যাদি ইত্যাদি। হিসাব শাখা কর্তৃক স্বাক্ষরিত দুই সেটের মধ্যে এক সেট প্রতিষ্ঠানের অফিস কপি জমা হিসেবে রেখে বাকি এক সেট জেএসসি নিবন্ধন শাখার জমা দেওয়ার জেলাওয়ারি তারিখ নিম্ন প্রদত্ত করা। এখানে যে জেলার নাম দিচ্ছে কিছু এবং কখন কেটা কোনটা করতে হবে বুঝিয়ে দিচ্ছি। জেলার নাম হচ্ছে এখানে রাজশাহী, নবাবগঞ্জ, নাটোর, নওগাঁ, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট। এই জেলার আন্ডারে যারা আছে তারা তাদেরকে বলতেছি সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দানের তারিখ তোমাদের আট নয় দুই হাজার চব্বিশ তারিখ হতে তোমাদের মানে অলরেডি রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে এবং এটি চলবে তোমাদের বাইশ নয় দুই হাজার চব্বিশ, মানে তোমাদের সেপ্টেম্বর বাইশ তারিখ পর্যন্ত রেজিস্ট্রেশন চলবে। কোনো কারণে সেপ্টেম্বর বাইশ তারিখের পরে গিয়ে যদি তোমরা রেজিস্ট্রেশন করো সেক্ষেত্রে তোমাকে এক্সট্রা ফি দিতে হবে, এটা অনেক হ্যাসেল, ঠিক আছে? মানে একটা ঝামেলা করার দরকার নেই, তোমরা বাইশ তারিখের ভিতরে সবাই রেজিস্ট্রেশন কমপ্লিট করে ফেলবে। প্রত্যেকটা জেলা কিন্তু সেম হবে, সো সবার জন্য এটি প্রযোজ্য করতে গেলে। আর একটা কথা মাথায় রাখবে, তোমাদের যেন কোনো রকম বাড়তি টাকা না নিতে পারে। কিছু কিছু বিদ্যালয় আছে নিজেরা টাকা বাড়তি কিছু নিয়ে নেয় আর কি, নিজেদের নিজেদের পকেটে ঢুকানোর জন্য এই কাজটা অনেকে করে কিন্তু। তো সো এটা কেয়ারফুল থাকবে, তোমাদের যেন থেকে যেন বাড়তি টাকাটা না নিতে পারে। আর যদি কেউ নিয়ে থাকে তোমরা এই নোটিশটা দেখিয়ে দিবে, এই নোটিশটি স্ক্রিনশট নিয়ে দেখিয়ে দিবে যে এখানে তো বলা হয়েছে এত টাকা ফি নেওয়ার জন্য, আপনারা বাড়তি কেন নিচ্ছেন। আর বি কেয়ারফুল একটা বিষয়, সেটা হচ্ছে তোমাদের নাম কিন্তু ভুল করবে না। আমি আমার নিজের কথা বলছি, আমার জেএসসি পরীক্ষা আমার একটা জাস্ট একটা নাম্বার ভুল হওয়ার কারণে জন্ম নিবন্ধনে আমার পুরো সব কিছু চেঞ্জ করতে হয়েছে, পরে অনেক ঝামেলা গেল। তো সেক্ষেত্রে অনেক কেয়ারফুল থাকবা। জন্ম নিবন্ধন তোমার, তারপর হচ্ছে তোমার নাম ইংরেজিতে, বাংলাতে, বাবার নাম, মায়ের নাম, সব কিছু অনেক বিবেচনা ভালো করে দেখে তারপর সাবমিট করবা, তারপর দিয়ে আসবা শিক্ষককে, ঠিক আছে? এর আগে দিতে গেলে তোমরা কিন্তু অনেক ধরা খাবার, সামনে অনেক হ্যাসেল, অনেক ঝামেলা পোহাইতে হবে। এটা অনেক ইম্পর্টেন্ট অষ্টম শ্রেণীর রেজিস্ট্রেশন, এটা সব কিছুর সাথে রিলেটেড। তোমার এসএসসি, তোমার এইচএসসি, সামনে যত পড়ালেখা করবো সব পড়ালেখার সাথে এটা রিলেটেড, ঠিক আছে? তো তালিকা সহ সোনালী সেবার রসিদ জমা নির্ধারিত তারিখ, মানে একবার এক তারিখ দিছে, মানে একটা জেলার জন্য এক তারিখ, রাজশাহীর জন্য এটা, নবাবগঞ্জের জন্য এটা, নাটোরের জন্য এটা, নওগাঁর জন্য এটা, বুঝছো? এই সিরিয়াল ওয়াইজ দিছে এখানে। তো বলছে অনলাইন রেজিস্ট্রেশনের কার্যক্রম শুরুর তারিখ হচ্ছে যে উনিশ তারিখ নয় মাস দুই হাজার চব্বিশ সকল জেলার জন্য প্রযোজ্য এটা, মানে অনলাইন রেজিস্ট্রেশনের কার্যক্রম শুরু। তোমরা এর আগে জমা দিয়ে দিবা। অনলাইনে রেজিস্ট্রেশন শুরু হবে কয় তারিখ, মানে সেপ্টেম্বর উনিশ তারিখ থেকে অনলাইনে রেজিস্ট্রেশন শুরু হয়ে যাবে। এর আগে তোমরা বিদ্যালয়গুলো জমা দিয়ে দিতে হবে, বিদ্যালয় বিদ্যালয় জানাই দিবে তোমাদেরকে, সমস্যা নাই। তো অনলাইন রেজিস্ট্রেশনের কার্যক্রম শেষ করার তারিখ উনিশ দশ দুই হাজার চব্বিশ, মানে অক্টোবরের উনিশ তারিখ, বরাবর এক মাস সময় আছে, ঠিক আছে? হার্ড কপি জমা দানের শেষ তারিখ হচ্ছে পাঁচ এগারো দুই হাজার পাঁচ দুই হাজার চব্বিশ, মানে হচ্ছে যে একেবারে নভেম্বরের পাঁচ তারিখ পর্যন্ত সকল জেলার জন্য প্রযোজ্য লেখা আছে, সকল জেলা, ঠিক আছে? এটা কিন্তু কেয়ারফুল থাকবা। সো এটাই হচ্ছে তোমাদের কথা, মেইন কথা ছিল এগুলা। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা এবং ওদের সাথে শেয়ার করবা, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আর যেটা বলছিলাম সেটা যে সব কিছু সব ইনফরমেশন দেখে চলে তারপর সাবমিট করবা, নয়তো পরে কিন্তু কি অনেক অসুবিধা হবে তোমাদের জন্য। তো তোমাদের সাথে কথা হবে আমার কোনো পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।